আমরা Rahul Gandhi র সঙ্গে সহমত পোষণ করছি। উনি যে দাবিটা করেছেন একদম সঠিক দাবি, যে Norendra Modi সম্পূর্ণ ভোট চুরি করে তিনি ক্ষমতায় জিতে রয়েছে, আর আগামীতে তানার শাস্তি হলো তিহার জেল।
আমরা দেখা পেয়েছি যে আপনারা অনেক আন্দোলন করেছেন এআইএম পার্টি হয়ে, কিন্তু চব্বিশ তারিখে একটা মিছিল ছিল, ওটা ব্যান্ড হয়ে গেছে বলছেন, কি বলবেন?
চব্বিশ তারিখের মিটিংটা আমরা বিশেষ কারণে ওটা চব্বিশ তারিখের জায়গায় একত্রিশ তারিখে করেছি। আমাদের রাজ্য প্রেসিডেন্ট তিনি এখন বর্তমানে মুর্শিদাবাদের প্রোগ্রামে আছে, মুর্শিদাবাদের প্রোগ্রাম থেকে একটা আর্জেন্ট কাজে আবার সৌদিতে যাবে, ওই জন্য আমাদের রাজ্য নেতা তানার যে সময়ের কারণে এটা আমরা একত্রিশ তারিখে করেছি। একত্রিশ তারিখে আমরা খুব বড় করে এই প্রোগ্রামটা করছি।
ইতিপূর্বে আপনাদেরকে তেমনভাবে দেখা যায়নি, কিন্তু দু হাজার পঁচিশ পঁচিশে আপনাদেরকে বিশেষ বিশেষ মানে বিভিন্ন ধরনের প্রোগ্রামে দেখা যাচ্ছে। তা দু হাজার পঁচিশে গিয়ে আপনারা ভালোভাবে মানে ভোটের জন্য প্রস্তুত?
একটা কথা হচ্ছে, আমরা ইতিপূর্বে আমরা দু হাজার চোদ্দো সাল থেকে কাজ করে আসছি। গত একুশের নির্বাচনে আমরা মজবুতভাবে আমরা উত্তরবঙ্গে লড়াই করেছি এবং আমরা এই উনিশের বিধানসভা এই ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব নির্দেশ দিয়েছে পশ্চিমবঙ্গটা পাখির চোখ করে দেখছে, তাই আমরা আমাদের আন্দোলনকে আমরা ধরে রেখেছি এবং বিভিন্ন জায়গায় যে অন্যায় হচ্ছে, যে জুলুম হচ্ছে, তার বিরুদ্ধে এআইএমআইএম সক্রিয়ভাবে ভূমিকা ভূমিকা পালন করছে এবং আগামীতে করবে। এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আমরা প্রত্যেকটা আসনে প্রার্থী দিচ্ছি।
Rahul Gandhi অভিযোগ করেছেন যে ভোট কমিশনার Norendra Modi র সাথে মিলে ভোট চুরি করছে, এ ব্যাপারে কি বলবেন? ভোট চুরি করে প্রধানমন্ত্রী হয়েছে।
রাজনীতি যাই হতে পারে, কিন্তু আমরা মানে রাজনৈতিকভাবে দেখতে গেলে আমরা Rahul Gandhi র সঙ্গে সহমত প্রকাশ পোষণ করছি। উনি যে দাবিটা করেছেন একদম সঠিক দাবি। যদি এই দাবির ওপরে ভিত্তি করে Norendra Modi চুরি না করতেন তাহলে ডিজিটাল যে রিপোর্টগুলো আছে তিনি পেশ করতেন, তাহলে এখনও পর্যন্ত তিনি পেশ করতে পারেননি। বরং অনেক কিছু আমরা পরিষ্কার হয়ে গেছে জলের মতন, যে Norendra Modi সম্পূর্ণ ভোট চুরি করে তিনি ক্ষমতায় জিতে রয়েছে, আর আগামীতে তানার শাস্তি হলো তিহার জেল।